সবাই মাটির দিকে কেন তাকাচ্ছে? এই আজব জগৎটা খুব শান্ত। এই আজব দানবটা এখন জনপ্রিয় হবে।
এই ছোট বাক্সে মানুষ ঢুকলো কীভাবে?
লালু আমার সব প্রচার কেন্দ্র কেড়ে নিয়েছে। ও আমার বৈদ্যুতিক ব্যাটারিটাও চুরি করেছে।
আমি এই জগতের আসল জনপ্রিয় রাজা।
খায়রুনের সবকিছু এখনই ফেরত দে।
তোর সব গতি এখন ধীর করলাম।
হাল্কের পেশি এখন অবশ হচ্ছে কেন?
হাল্কের ঝটকা এবার তুই সামলা শয়তান। তোর সব যান্ত্রিক মায়া পুড়িয়ে দেব। তোকে এবার উড়োজাহাজ নিয়মে পাঠালাম।
আমার সব সংকেত হারিয়ে গেল কেন?
মাথা উঁচু করে নীল আকাশ দেখো। প্রকৃতির রূপের চেয়ে বড় কিছু নেই। বাস্তব জগৎকে মন থেকে ভালোবাসুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।